প্রত্যেকের প্রতি, মা বাবার প্রতি কর্তব্য, ছেলে মেয়ের প্রতি কর্তব্য, প্রত্যেকের প্রতি কর্তব্য সাধে। সেই জন্য ভবাপাগলা এক জায়গায় বলছেন, কর্তব্য সাধি আগে ধ্যান করো বসে, ধ্যান ধারণা পরে করবে, আগে কর্তব্য করবে। ডিউটি করলে বিউটি বাড়ে, তবেই মা বেটি দয়া করে। ডিউটিটা করবে। তাহলে আমরা এই কতগুলো জিনিস, সরলতা, সরল হতে হবে, নম্র বিনয়ী হতে হবে। এই হরে এক গ্লাস জল নিয়ে আয়, বাড়ির কাজের লোককে বললাম, হরে ইচ্ছে করে দেরিতে আনবে, আমাকে হরি বিকৃতি করে হরে বলল, ইচ্ছে করে দেরি করবে। বাবা হরি এক গ্লাস জল খাওয়াবি? দেখবে কেন নয় বাবু, সব কাজ ছেড়ে ছুটে এসে দেবে। সেই রকম চলতে ফিরতে নম্রতা, সরলতা, আনন্দ, আত্মহারা, ক্ষমা। আত্মহারা মানে কি? নিজেকে হারিয়ে ফেলা। ধ্যানে বসা, যখন ধ্যানে বসবো নিজেকে হারিয়ে ফেলছি, আমি তার, আমি যেন আমার মধ্যে সে আছে, আমি দেখছি। সে ধ্যানের কথাটা আমি পরে আসবো, যখন ধ্যানে আসবো। আত্মহারা, ক্ষমা, মানুষকে মার্সি করতে হবে। এই চার দিন আগে আমার দূরদর্শনে, কলকাতা দূরদর্শনে এই কথাটা আমি বলেছি প্রোগ্রামে, যে ক্ষমা একটা গুণ, ক্ষমা গুণ। একজন মদ্যপ সম্রাট আকবরকে গালাগাল করছে, তখন তাকে ফাঁসির অর্ডার হলো। বীরবলকে জিজ্ঞেস করা হলো, ওকে কিভাবে ফাঁসি দেওয়া হবে? সম্রাট, ও তো কোনো দোষই করেনি, ওকে ফাঁসি দেবেন কেন? তুমি দেখোনি ভর রাজসভায় আমাকে গালাগালি করলো। সম্রাট, আপনার আড়াই বছরের নাতি যদি আপনার দাড়ি ধরে টানে, গাল ধরে কিঞ্চি কাটে, আপনি কি তাকে ফাঁসি দেবেন? বলে না, সে তো অজ্ঞান, সে জানে না আমি রাজা। সম্রাট, ওই মানুষটা যখন নেশা করেছিল তখন সেও অজ্ঞান ছিল, অজ্ঞানতা বশত সেই কাজটা করেছে। তাহলে ওই নেশা করার জন্য যে শাস্তিটা তার প্রাপ্য সেটা আপনি দিতে পারেন, কিন্তু ওকে প্রাণদণ্ড দিতে পারেন না। সেই রকম আমার যদি কোনো আপনজন আমাকে দুঃখ দেয়, লাঞ্ছিত করে, অপমান করে, আমি কি করব? আমি কি থানায় বলবো থানায় ধরে নিয়ে গেছে, তাকে বড়বাবুকে খুব করে মার দিন? আমি কি বলবো? বড়বাবু এক মায়ের পেটে সন্তান তো, এবার তো ছেড়ে দিন, আমার ভাই বা আমার বোন, আমি ওকে শাসন করবো, ঠিক করে দেবো, আপনি এবারটা ছেড়ে দিন। তাই তো ক্ষমা করবেন তো, ক্ষমা করতে বলবো তো। তা কেন? এক মায়ের পেটে সন্তান, সেই জগৎটাই এক মায়ের, এক ঈশ্বরের আমরা সন্তান। এইটি মনে করে আমি সহ্য করব, ধৈর্য ধরব, মানুষকে ভালো ব্যবহার দিই। যীশুখ্রিস্টকে একজন বলেছিল, মানুষকে কি করে ভালোবাসবো?
কোলে একটা শিশু, তো বলে এই শিশুর মতন ভালোবাসতে হবে, সবাইকে কোলে টেনে নিতে হবে, কাছে নিতে হবে। এক গালে চড় মারলে আরেক গালে গালটা পেতে দেবে, আর হাত উঠবে না তার, যদি অমানুষ হয়। তবে যেরকম প্রারব্ধ সেরকম খারাপ মানুষ হয়। আমি যেমন কর্ম করব তেমন ফল। পরের জীবনে আমি জীব জন্তু বা একটা নিম্ন জমিতে জন্ম জন্ম লাভ করব, অথবা আমি মানুষের মধ্যে এক অমানুষের মধ্যে জন্ম নেব। সেই জায়গায় কিন্তু সেখানে কৃষ্ণ কিন্তু সুদর্শন ধরেছিলেন দরকার হলে। আর ভবা পাগলাও বলেছেন শত্রুকে দমন করতে মৃত্যু ভয়ও করো না। সেই জন্য আমরা সেদিকেও সচেতন হব, সেটাও আমরা রাখবো সবসময়। ক্ষমা একশো বার ক্ষমা করেছিল শিশুপালকে, তারপরে একটা ক্ষমা করা যায়নি। ক্ষমা তারও একটা লিমিট আছে। সেখানে একটা আমি করছি সবসময় ক্ষমা করে যাব, মার খেয়ে যাব, গার খেয়ে যাব, তা নয়। সেটা একটা আমি মানুষকে সুযোগ দেব, একটু ভালো হওয়ার সুযোগ দেব। তাতেও যদি দেখি সে না হচ্ছে, তখন আমাকে আবার রুখে দাঁড়াতে হবে, সেটারও অধিকার আমার আছে। যাই হোক, অন্য প্রসঙ্গে যাচ্ছি না। এবার আমি একটু ব্যায়াম দেখাবো।